নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, SRB Mukti ইউটিউবের পক্ষ থেকে আমি খুব সংক্ষেপে একটা অত্যন্ত মারাত্মক ভিডিও শুনেছি, সেটি সম্পর্কে দুটো কথা বলবো। ভিডিওটা করেছেন বিজেপির বিধায়ক অসীম সরকার। ভিডিওটা যখন করেছিলেন তখন তার পাশে বসেছিলেন বাগদার দুবার বা তিনবারের এমএলএ হয়েছিলেন দুলাল বর। তিনিও ওই ছবিতে আমি দেখলাম তার পাশে বসে আছেন। এবং এই ভিডিওটা তিনি আমজনতা, অনেক লোকজন আছেন, তাদের উদ্দেশ্যেই এটা বলছেন। সেই ভাষণটা ভিডিও করা হয়েছে। তিনি সেই ভাষণে কতকগুলো মারাত্মক কথা বলেছেন। তিনি যা বলেছেন ওই সব আমজনতাকে বলেছেন, আপনারা কার জন্য আবেদন করুন এবং কার জন্য আবেদন করার জন্য বাংলাদেশের কাগজ নেই, এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। আবেদন করার জন্য বাংলাদেশের জেরক্স কাগজ হলেই তো হয়ে যাচ্ছে, ফলে আপনারা করুন। আর কি করে কি করে এই যে কাগজপত্র, বাংলাদেশের কাগজপত্র তৈরি করতে হয়, এগুলো আপনারা বোঝেন না। কতটা বলে দেব, উনি বলছেন কতটা বলে দেব, এটা বুঝতে পারছেন না। বিজেপি ক্ষমতায় আছেন, ওইভাবে আপনারা কাগজপত্র তৈরি করুন, করে জমা দিন। মানে যেটার মোদ্দা কথা হলো, কাগজপত্র জাল জালিয়াত করে আপনারা আবেদন জমা দিন, বিজেপি ক্ষমতায় আছে, কিচ্ছু হবে না। এইভাবে তিনি মানুষকে ক্রাইম করার জন্যে, জাল জালিয়াতি করবার জন্যে প্রকাশ্যে জনসভা বা পথসভাতে তিনি নির্দেশ দিচ্ছেন। এটা অত্যন্ত মারাত্মক ঘটনা এবং এটা একটা ক্রাইম বলে আমি মনে করি। আমি এই ক্ষেত্রে বলি, বিশেষ করে নমশূদ্রদের আমি বলি, কারণ তার কথা তো আসলে নমশূদ্ররাই খানিকটা কিছু কিছু লোক শোনেন। নমশূদ্রদের বাইরে যে মানুষ, তিনি বিজেপির বিধায়ক হতে পারেন, আমি নিশ্চিত করে বলতে পারি নমশূদ্র বাদে আর সমস্ত মানুষ তাকে একটা সার্কাসের জোকার মনে করেন, একটা ভাঁড় মনে করেন, ফলে তার কথার কোনো গুরুত্ব দেন না। ফলে তাদের নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। তার কথাতে সেই সমস্ত মানুষেরা কাগজপত্র জাল করবেন, এটা হবে না, এটা করবেন না কেউ। কিন্তু কিছু নমশূদ্র মানুষ তাকে ভালোবাসেন, কারণ ওই কবি গান ভালোবাসেন, উনি কবি গান গান, সেখান থেকে তাদের একটা বিশ্বাস, ভরসা, ভালোবাসা আছে। ফলে এই কথায়, এই প্ররোচনায় পা দিয়ে তারা যদি এরকম ভাবে জাল জুয়ো চুরি করে, যদি কাগজপত্র জাল করে যদি আবেদন করেন, তাদের আমি বলছি এটা করবেন না। করবেন না তার কারণ নাগরিক নেই, সেটা তো একটা ব্যাপার আছে, এবং সেক্ষেত্রে আপনারা অ্যারেস্ট হবেন না, তার জন্য গভর্নমেন্ট কিছু সার্কুলার জারি করেছে, অন্তত নাগরিকত্ব না পেলেও আপনারা অ্যারেস্ট হবেন না। তারপরে একটা সময় পাওয়া যাচ্ছে, আস্তে আস্তে একটা লড়াই চলছে, দেখা যাবে। কিন্তু আপনি এরকম ভাবে জাল জুয়ো চুরি যদি করেন, তাহলে কিন্তু এই যে প্রতারণা, এইটার জন্য কিন্তু নতুন আইন তৈরি করেছে বিজেপি, এই 2025 সালে করেছে, the Immigration and Foreigners Act 2025, যেটা লাগু হয়েছে, কার্যকরী হয়েছে এই সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে। এবং সেখানে আপনি ফেঁসে যেতে পারেন, ফেঁসে যাবেন বলছি না, আপনার বিরুদ্ধে পুলিশ চাইলে আপনাকে ফাঁসিয়ে দিতে পারেন, এবং দিলে সর্বোচ্চ আপনার 7 বছর জেল, 10 লাখ টাকা অবধি জরিমানা হতে পারে। ফলে এক তো বাংলাদেশি বলে এক সমস্যা, নাগরিকত্বের এক সমস্যা, তারপরে এই অতিরিক্ত সমস্যার মধ্যে আপনারা জড়াতে যাবেন না। অসীম সরকার যাই বলুক, এইটা আপনাদের প্রতি আমার মানে বিনীত নিবেদন, তার কথা শুনে এইগুলো করবেন না। আর আপনারা যারা তার ওই ভিডিও শুনেছেন, তারা দেখেছেন যে তিনি কি ধরনের মানুষ। তিনি ওই ভিডিওতে ওই জনতার সামনে বলছেন যে তিনি যখন 9-10-এ পড়তেন, তখন নাকি তিনি হেডমাস্টারের সই জাল করে করে ছাত্রদের স্লিপ দিতেন যে ওর টিউশন ফি শোধ হয়ে গেছে, যাতে পরীক্ষায় বসতে পারেন। এইটা তিনি ভিডিও করে বলছেন প্রকাশ্য পথসভা বা জনসভাতে, বহু লোক সেখানে। আপনি বুঝতে পারছেন যে এই লোকটি কি ধরনের লোক, এবং এটা আজকে হয়েছেন তাই না, এটা ছেলেবেলা থেকেই যে তিনি এইরকম একটা ক্রিমিনাল অ্যাটিটিউড, মাইন্ড তার মধ্যে আছে, এটা তিনি নিজে ভিডিও করে বলছেন যে তিনি হেডমাস্টারের সই জাল করে করে ছাত্রদের দিতেন যখন ক্লাস 9-10-এ পড়েন। এবং এখন আপনারা বুঝতে পারছেন এই সমস্ত কথা শুনে তার বিরুদ্ধে এই অভিযোগও বাজারে আছে। আমাকে যদি উনি বলেন প্রমাণ দিন, আমি বলতে পারবো না। তার খুব ঘনিষ্ঠ লোকে বলেছেন এবং এটা বহু লোকে জানেন। আমার ভিডিওতে অনেকে মন্তব্য করে ওই কথা বলেছেন, তিনি নাকি এক সময় ওই রেলে চাকরি দেবেন বলে, ওই তখন ওই তৃণমূলের ওই যে কি যেন এই যে কাঁচরাপাড়ার ওখান থেকে এমপি হতেন, এখন অসুস্থ মানুষ, একসময় তৃণমূলের একেবারে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরের মানুষ ছিলেন, তার সাথে একটা সম্পর্ক ছিল, সেই সূত্রে তিনি বহু মানুষের কাছ থেকে নাকি এই অভিযোগ আছে, অভিযোগ তো আর প্রমাণ হয়নি, যে তিনি টাকা নিয়েছেন লক্ষ লক্ষ টাকা, যে চাকরি দিয়ে দেবেন, কিন্তু শেষ পর্যন্ত দিতে পারেননি। ফলে তার বিরুদ্ধে কিছু লোক অভিযোগ করেছে, লালবাজার দুর্নীতি দমন শাখায় অভিযোগ করেছে বলে আমরা শুনেছি, এবং তাকে সেখান থেকে অ্যারেস্ট করে নিয়েও গেছিল। এবং তিনি যে সেখান থেকে ওই কজনের টাকা মিটিয়েছেন, মিটিয়ে ছাড়া পেয়েছেন, আর অভিযোগ নথিভুক্ত হয়নি। পুলিশ বলেছে এটা গান গান একটা বিখ্যাত মানুষ, ফলে জেলে দেবেন, বলেছেন অন্তত যে কজন অভিযোগ করেছেন তার টাকাটা দিন, তাহলে আমরা কেসটা নথিভুক্ত না করে আপনাকে ছাড়িয়ে দিচ্ছি। ওরা কেসটা উইথড্র করে নেবে, আপনার বিরুদ্ধে অভিযোগটা উইথড্র করে নেবে। এইভাবে তিনি ছাড়া পেয়েছেন। এবং সব টাকা জোগাড় করতে না পেরে একজনের কাছ থেকে টাকা নিয়েছেন, ঠাকুরনগরের একজনের কাছ থেকে, এক বিশ্বাসের কাছ থেকে, এটাও বহু লোকে জানেন। এবং তিনি ওই বিশ্বাস আবার পরবর্তীকালে এখন বাবা ছেলে, ওই তারপর থেকে বাবা ছেলে সম্পর্ক তৈরি করেছেন। এবং ওই বিশ্বাস পরবর্তীকালে আবার একটা পার্টির এমএলএ টিকিটও পেয়েছিলেন। এই পর্যন্ত সব জানি। ফলে ওই যে স্কুলের যে একটা ক্রিমিনাল যে একটা মাইন্ড, সেটা যে ক্রমেই আজকে অনেক বেড়েছে, সেটা আপনারা বুঝতে পারছেন। আর এই ভাষণে যেভাবে সবাইকে বলছেন জাল জুয়ো চুরি করো, এটাতে বুঝতে পারছেন যে সেইটা বাড়তে বাড়তে কোন জায়গাতে গিয়েছে। তিনি একজন এমএলএ হওয়ার পরে এই সমস্ত কথা বলছেন। ফলে আমি সবাইকে বলবো, দেখুন, এই নাগরিকত্বের সমস্যা এখন পেকে উঠেছে, আর পেকে উঠেছে মানে এর একটা সমাধানের পথ এবার বেরোবে। এত মানুষকে বেনাগরিক করে দেয়া, এইটা কোনো গভর্নমেন্টের পক্ষে আজকের সভ্য সমাজে সম্ভব নয়। ফলে ভোগান্তি আপনাদের হয়েছে, আরো হয়তো খানিকটা হতে পারে, কিন্তু এর একটা সুষ্ঠু সমাধান হবে। ফলে আপনারা এই সমস্ত ফালতু লোকজনের কথা শুনে আর অতিরিক্ত কোনো ক্রাইমে, এগুলো কিন্তু ক্রাইম, অপরাধ, আইনত দণ্ডনীয় অপরাধ, এর সাথে জড়িয়ে পড়বেন না। আপনাদের কাছে এই আবেদনটুকু করার জন্য এই ছোট্ট ভিডিও। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।